দেশে কোটা সংস্কার আন্দোলন নিয়ে চলমান অস্থির নিয়ে নিজের অবস্থান জানিয়েছেন ঢালিউডের সুপারস্টার শাকিব খান। আজ বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে তিনি বলেছেন, আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না। কোটা সংস্কার আন্দোলন নিয়ে প্রাথমিকভাবে সবিস্তার চুপ থাকলেও শিক্ষার্থীদের ওপরে হামলার পর থেকে সরব হয়ে উঠেছেন সমস্ত সোশ্যাল মিডিয়া। শিক্ষার্থীদের উপরে হামলা নিন্দা জানিয়েছে কোটা সংস্কারের পক্ষ, নিজেদের অবস্থান জানিয়েছেন সোশ্যাল মিডিয়ার পোস্টে দিয়েছেন শোবিজের অঙ্গনের কেউ কেউ। এবার চলমান পরিস্থিতি নিয়ে কথা বলেছেন সুপারস্টার শাকিব খান। পোস্টে তিনি বলেন, কারোর মা বাবার বুক এভাবে খালি হতে পারে না। আপনারা যারা অভিভাবক পর্যায়ে আছেন তাদের কাছে অনুরোধ রইল, এখনই আন্দোলনরত শিক্ষার্থীর সাথে কথা বলে এই সংস্কারের যৌক্তিক সমাধান বের করে সব ধরনের সংঘাতের সমাপ্তি চাই। তাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনার পুলিশ প্রশাসনকে আপনি আর ছাত্রদের উপরে লেলিয়ে দিয়েন না। মাননীয় প্রধানমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনার পুলিশ প্রশাসনকে ছাত্রদের উপরে গুলি বোমা নিক্ষেপ বন্ধ করতে বলুন, কারণ ছাত্ররা আগামী দিনের ভবিষ্যৎ। এই ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।